আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কিয়ামতের ছোট আলামত সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে গিয়েছেন, কিয়ামতের আগে কিছু লক্ষণ দেখা যাবে। সেগুলোর অনেকগুলো আজ আমরা দেখছি আমাদের চোখের সামনে। আসুন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা কি প্রস্তুত? ১. আমানত নষ্ট হবে, মিথ্যা, প্রতারণা, ঘুষ, এগুলো এখন সবখানে ছড়িয়ে গেছে। মানুষ বিশ্বাস করতে পারে না একে অপরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কিয়ামত অপেক্ষা করো। ২. জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। আজকে আলেম কমে যাচ্ছে এবং অনেকেই ইউটিউব, ফেসবুককে শিক্ষক বানিয়ে নিচ্ছে। শরীয়ত জানার সত্যিকারের লোক কমে যাচ্ছে। এটাই জ্ঞানের উত্থান। ৩. সুদ সর্বত্র ছড়িয়ে পড়বে আমাদের সমাজ, দোকান, ব্যাংক, এমনকি মোবাইল অ্যাপস। সুদ ছাড়া কিছুই চলছে না। এটাও বড় আলামত। ৪. গান বাজনার প্রসার, মোবাইলেই সব। টিকটক, ড্যান্স, গান, অশ্লীলতা এখন সাধারণ ব্যাপার। রাসূল সাল্লাহ সাল্লাম এটার ভবিষ্যৎবাণী করেছিলেন। ৫. মানুষ বড় বড় বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে। আজকে এক দেশ আরেক দেশকে ছাড়িয়ে উঁচু বিল্ডিং বানাচ্ছে। দুবাইয়ের বুর্জ খলিফায়ের বড় উদাহরণ। ৬. মা তার দাসীর জন্ম দেবে, অর্থাৎ সন্তানরা বাবা মাকে অবমাননা করবে, বেয়াদব হবে। আজ আমরা কি তা দেখছি না? ৭. নারীরা বেশি হবে, পুরুষ কম হবে। যুদ্ধ, অপরাধ, বিভিন্ন কারণে পুরুষ কমছে। একটি হাদিসে এসেছে, ৪০ নারীর দিকে একজন পুরুষ থাকবে। এটা দ্রুত বাস্তবে রূপ নিচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের আলামতগুলো আমাদের সমাজে স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু এখনও সময় আছে তাওবা করার, নামাজ প্রতিষ্ঠা করার, পাপ থেকে বাঁচার। আজ রাতেই একটু চিন্তা করুন, আমি কি আল্লাহর কাছে ফিরে যেতে প্রস্তুত? কিয়ামতের বড় আলামত নিয়ে পরের ভিডিও আসছে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।